আম্মু গরম লাগতেছে, ভাল লাগে না।
গরম লাগতেছে তাহলে গোসল করে আস, তাহলে তো ঠান্ডা লাগবেই।
গোসল করলে তো আরো গরম লাগে, আর কারেন্ট তো বারবারই যায়, তাহলে কি বারবার গোসল করব?
তোকে তো দুপুরের গোসল করতে বলছি, তোকে আমি বারবার গোসল করতে বলছি নাকি? আর তুই তো সাত দিনেও গোসল করিস না বিয়া।
ধ্যাত তারিকা, তোমারে কিছু কয় ভুল। আমার গরম লাগতেছে, কি করবো সেইটা জিজ্ঞেসি, তুমি বলতেছো আমি গোসল করি না। আহ, জানালার পাশে যে কি বাতাস, সারা জীবন ইচ্ছা হয় এখানেই থাকি।
হ্যাঁ, সারাক্ষণ জানালার পাশেই দাঁড়িয়ে থাকো, আমার সাথে তো একটু কাজ করতে পারো, তাই না?
এই গরমে কিভাবে কাজ করবো আম্মু, এসব কি বলো তুমি?
তাহলে আমি কাজ করি কিভাবে সারাক্ষণ গরমের ভিতরে?
তুমি তো আম্মু, তুমি তো কাজ করতে পারবি, আমাদের কি কাজ করার বয়স হয়েছে নাকি?
ফোন চালানোর বয়সটা তো ঠিকই হয়েছে তোমার, আর কাজ করার বয়স হয় নাই?
আম্মু গরম লাগে।
গোসল কর।
আম্মু একটা কথা বলি?
কি কথা বলো?
আম্মু আমি কিন্তু এসিওয়ালা বাসা ছাড়া বিয়েই করব না। যেই বাসায় বিয়ে করবো ওই বাসায় পাঁচ পাঁচটা এসি থাকতে হবে, তাইলে আমি বিয়ে করব।
এখানে তোর বিয়ের কথা কখন উঠলো বুঝলাম না তো।
আরে বাবা, আমি তো গরমের জন্য বলেছি, তুমি তো আব্বুকে একটা এসি কিনতেও বলতে পারো, তুমি তো সেটাও বলো না। আব্বু একটা এসি কেন আনে না?
একটু আগে না বললি তুই কাজ পারিস না, তুই ছোট, তাহলে তুই বিয়ের কথা কিভাবে বললি? তোর কি লজ্জা শরম কিছুই নেই?
দেখ তারিকা, ভালোই লাগে না, তুমি আমাকে একটু বুঝো না। সবার মা কত ভালোবাসে সবাইকে, সবার বাবা কতগুলো এসি আনে বাসায়, তোমরা একটা এসি আনো না, আর উল্টো পাল্টা, তুমি একটু ভালোবাসো না, আমার ভাল লাগে না।
হ্যাঁ, মা তো ভালোই বাসে না, শাশুড়ির কাছে গেলেই বুঝবা শাশুড়ি কতটা ভালোবাসে।
আমার শাশুড়ির কথা উঠাইলা, ভাল লাগে না।